হ্যালো গাইজ, আমি শুভঙ্কর। দেখা হচ্ছে পাণ্ডুলিপি ছবি সবার সঙ্গে সিনেমা হলে 27শে জুন। পাণ্ডুলিপি ছবিটি আমার ডিরেকশন, আমার প্রোডাকশন হাউস এবং ছবিটির কাহিনী, চিত্রনাট্য, পরিচালনা তো বললামই, সবটাই আমার নিজের এবং আমার টিম যারা কাজ করেছে। ছবিতে মিউজিক করেছে অমিত ঘোষ, ছবিতে ক্যামেরায় আছে জগন্নাথ, ছবির এডিটিং করেছে রনি, এরকম বহু কলাকুশলীরা আছে। ছবিতে গান গেয়েছেন বিক্রম, সোহিনী, ভীষণ সুন্দর গান, বিশেষ করে সোহিনী সাথীর যে গানটি আছে মনোমুগ্ধকর একটি রোমান্টিক গান। তো 5টি গান আছে ছবিতে এবং ছবিটি সবার জন্য দেখার অনুরোধ রইল, কারণ ছবিটি সম্পূর্ণ সাহিত্যধর্মী শিক্ষামূলক একটি ছবি। ছবিটা ভীষণ মানে মানুষকে মনোরঞ্জিত করে তুলবে, কারণ ছবির মধ্যে যেমন সাহিত্য কালচারাল বিষয়, শিক্ষামূলক বিষয় আছে, তেমনি রোমান্টিক ভালোবাসা, প্রেম সেটা তো আছেই, কমেডি আছে, অল্প হলেও অ্যাকশন ছোটখাটো বিষয় নিয়ে থাকছে। খুব বেশি অ্যাকশন বলবো না, এটা অ্যাকশনের ছবি নয় একদমই, তবে সবটাই থাকছে ফ্যামিলি ড্রামা এবং প্যাথেটিক যন্ত্রণা, একটা মানুষের জীবনে যে ঝড়, এই যেমন আমফান এসেছিল আর কি, এইরকমই নানান ঘটনা এই ছবিতে আমরা ফুটিয়ে তুলেছি। ছবিটি না দেখলে একদমই কিছু বলা যাবে না, কারণ ছবির অনেক ক্লিপিং, ছবিটি সম্পর্কে আমরা দীর্ঘদিন ধরে আপনাদেরকে আপডেট দিয়ে আসছি। আমার বন্ধুদের তো সবসময় এই যারা আমার সব ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যে সমস্ত বন্ধুরা আছো, তারা সবসময় দেখতে পাচ্ছ। তাই বলবো এবার কিন্তু আর চুপ নয়, হলে এসে ছবিটি দেখতে হবে। এবং ছবিটি কেমন লাগলো আমি কিন্তু ডাইরেক্ট সেটা চাই তোমাদের মুখে শুনতে। আমি থাকছি, আমি প্রতিটা হলে আসছি, দেখা হবে তোমাদের সঙ্গে। তোমরা সবাই এসো, সপরিবারে এসো, দেখা হচ্ছে।